এখনকার চা একদমই ভালো না হয়, কেমন যেন ফেস্টা ফেস্টা। চা তো ছিল আমার সময়, এত স্বাদ।
ইস, এমন ভাবে কুচিস যেন মনে হচ্ছে তুই 200 বছরের বুড়া।
কোন মানুষ 200 বছর বাঁচে?
200 বছর বাঁচিনি, কিন্তু তোর কথা শুনিয়ে না মনে হচ্ছে তোর 200 বছর বয়স হয়ে গেল।
তুই মোক গরম দেখাইস, এমন ভাবে করছিস তোর মনে হচ্ছে 2000 বছর বয়স। চাটা মনে হয় তুই আবিষ্কার করিস, চাটার নামে দুর্নাম করা যাবে না।
এ গিদ্র,
মোর বয়স 40 হয়েছে আর তুই মোক গিদ্র করি রাখাইস।
আমার বয়স নিয়ে ঝামেলা।
এত তাড়াহুড়া করি কোনে যাইস? আয় চা খাই যা।
না না, এখন মুই চা খাম না, বেলা দুপুর হয়ে যা, বেশি দেরি করে যাইলে তোর বৌমা আবার রাগ করিবে।
ইস, তুই এখনো তোর বউক ভয় পাইস রে?
শুন কেলটুদা, এখনকার যুগ জামানা আলাদা, বউক যত ভয় পাবো সংসারে তত বেশি উন্নতি হবে। কথায় আছে না, পাড়ার লোক কয় মন্ডল মন্ডল, আর বাড়ির বউ গিলা কয় টুনিয়া।
ব্যাগটা কি নিয়ে আসতে?
বাঘের দুধ। বেগত কি নিয়ম না নিয়ম ওটাও কুবা কর, পার্সোনাল জিনিসও তো থাকতে পারে।
এ চান্দিয়া মাথাটা গরম হয়ে গেলে।
তোর বয়সের সঙ্গে সঙ্গে বুদ্ধি কেন চেরা ঢুকে লাগুর, অত বড় লোকটা তুই গিদ্র খুঁজিস কি? ডাক্তার দেখা ভেলোর যা।
তোর কত বয়স হয় রে? উল্টে মোক জ্ঞান দিস। মোর তো টিনি আঙ্গুলটার বয়স পাইস নি রে তুই রে।
মুই কোনো না তোর বুদ্ধি চেরা ঢুকে লাগুর, তুই সবসময় বয়স বয়স করিস।
মোর মাথার বুদ্ধি চেরাট হয়নি, তোর মাথা বুদ্ধি চেরাট হয়া। খবর মোক উল্টা পাল্টা কথা কোনাইস।
কি উল্টা পাল্টা কথা মুই?
কথা মুখ লাগাইস নাকি? চা খাবা আসে না?
তুই বেশি কথা লাগাইস নাকি?
তোমরা কেন থেকে পালাবেন না দোকানটা বন্ধ করে দিম। তখন তাই বয়স বয়স নিয়ে ঝামেলা লাগিছে। শুনে পালান।
নিজে তো পারবো খুঁজিস।
তো চার পয়সাটা কে দিবে?
ধর।
ধর।
কি রে বিপুল আর গোদাই কি করেন তোমরা? হ্যাঁ, একটু কি বানাইস?
চোখটা তুই বাড়ি থুয়ে আসিস নাকি?
মোর চোখগুলো আমার মুখটা আছে,
ওই জন্য তুই দেখা পাইনি। চোখলা মুখত থাকে, কপালত থাকিবে।
হ্যাঁ কপালত থাকে তো কে কয়া করে?
তোকে কাকুর মুখত থাকবে।
তো তুই তো কি বানাইস?
ফুটবল।
ফুটবল তো মোর বাড়িতে ছেলে, তোমাকে তো খেলবা দেখলে বলে হাগিয়া মেনা মুতিয়া মেনা, মোর মা ডাকে মুই খেলবা না। আর এখন কাপলে ফুটবল বানাইস?
এটা কি তোর ওই ফুটবল পাইস? এটা আগুন ফুটবল, এটা আগুন লাগাই দিব, তারপর ফুটবল খেলাম, খেলা উঠে আসিস।
আগুন? না ভাই, মুই আগুন দিয়ে খেলবা না। মোর মা কয়ালো আগুন দিয়ে খেলাইলে বলে বিছানার মুতি দে, যদি মুই বিছানার মুতি দুম তখন?
তুই তো তাহলে বিছানা মুতা রে।
মুই বিছানা মতো না, তুই মুতি দিস বিছানা।
এ মুই মুতি তাহলে তোকে ভয় করিস।
এ বিপুল, আমার দুটা টর্চ লাইট হয়ে গেল রে।
ও হয়ে গেলে।
হ্যাঁ dipu, তুই কিসের মোমবাতি জ্বলাবো?
মুই তো বানাও নিলে, মুই মোর বাবা কুম বানাই দিবা, মোর বাবা বানাই দিবে ভালো করি।
বানাইস?
মোর বাবা কুম, মোর বাবা বানাই দিবে। হ্যাঁ, তাড়াতাড়ি যাও আমার।
কি করিস তে দীপুর মাও?
চোখগুলো খায় ফেলাইছেন, দেখাবার নি ভাত রান্ধু।
বাপরে, কিসের ফের এত রাগ, একদম ছেদ করে উঠিস।
গরম চুল্লির বাড়ি যদি না খাবা চান তাহলে এখান থেকে পালাও। মোর মা মোক ঠিকই কয়ালো ইয়াক বিয়া করিস না, কিন্তু মুই তো শুনুক নাই। এখন তো বুঝা পাও দুর্গা পূজা পার হয়ে গেল, এখনো পর্যন্ত একটা শাড়ি কিনে দিবা পারে না। মোর কপালটাই খারাপ।
রাগ করে না ও সুখী মোর, ঘুরে দেখো তাড়াতাড়ি, তোমার জন্য আনিসুং মুই লাল বেনারসি শাড়ি।
এটা লাল বেনারসি,
তোর পছন্দ হয় কিনা সেটা কয়েক।
হ্যাঁ খুব ভালো লাগিছে। এটা কোন ভাগ্যে মুই পাও।
আর মোর জামা কাপড় কই?
তোর তো দুর্গা পূজাতে নতুন জামা কাপড় কিনে দিল, তুই ফের কি চাচ্ছিস?
হবো না, মগো তুই জামা কাপড় কিনে দে। তোর বউ তো যা তুই ওক শাড়ি কিনে দিয়েছ কি? আর
নিজের বউ ফের কি রে, তুই তো মোর নিজের বেটা। তোর মা দুর্গা পূজার শাড়ি কিনে দৌনি, ওই জন্য এখন কালী পূজার শাড়ি কিনে দিল কি?
মুই অত কিছু জানো নি, মগো তুই জামা কাপড় কিনে দে।
ওই এগুলো বুঝাই না।
তোমার এটা তোমরাই বুঝাও, মুই আগে যাও শাড়িটা পিনে দেখুন কেমন হচ্ছে।
ইয়ে এমন ভাবে কইল মনে হয় বেটাটাক মুই একলাই জন্ম দিয়াম। ওই তুই উঠিব কি না?
মোক জামা কাপড় আগে কিনে দিব কিনা সেটুকু,
ইয়ে এক জিদিয়ে পারা ছুয়াই খান, কোনো কথা শুনিবা না। আচ্ছা নিস, উঠ উঠ নিস চ।
সাথে মোমবাতি আর ভটকার ফুলঝারি কিনে দিব হবে মোক।
আচ্ছা তার সঙ্গে তোকে একটা পারমাণবিক বোমাও কিনে দিম। হইছে এবার উঠে।
আর মোমবাতি ধরে বেড়ার জন্য মোক টর্চ লাইট বানাই দিব হবে।
আচ্ছা তোকে সব বানাই দিম, হইছে এবার উঠে। উঠ। হুত্তা কুটিকার আসি নাই মাটির ছুতে পড়বে, আসি নাই মাটির ছুতে পড়বে। হামজাদা কুটিকার।
খেরে যাবা চাচা রে।
আরে dipu, আরে dipu, আরে dipu, এই দেখ খেলবো নাই?
আরে বাপ, তোমরা রেডি হয়ে চলে আসছেন রে।
হ্যাঁ
তোমার লাইট গিলা তো সেই।
তোরলা বার করা, চো তাড়াতাড়ি।
আরে মোর বাবা হাটত গেলে ভটকা ফুলঝারি আনিবা, এখনো আসেনি কে?
এখনো বানাইসনি তুই,
ওই তাতে আইসো, মোর বাবা আসুক তাতে।
তাড়াতাড়ি যাওয়া হবে,
এখনো আসেনি। এই বাবা চলি আসিয়া মোর জন্য ভটকা আনিয়া। এই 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 এই
তাড়াতাড়ি চো।
আই একটা মোমবাতি আর ইলা কোন ভোটকা নিয়ে আসা? মুই চকলেট ভোটকা নিয়ে কেন, আরে বড়ি ভোটকা নিয়া।
টাকা পয়সা নাই আর তোর ফুটানি না, ইলাই ইলাই নি যা যা।
না, ভোটকা কিনে দে, নিজের বউটা তাকে নতুন নতুন শাড়ি কিনে দেওয়া পারবে, আর মোক ভোটকা কিনে দেওয়া না।
হারামজাদা চুপ! এই কথাটা তুই যদি আরেকবার কইস ধরি নে ব্যাঙের মতো আচ্ছা লাগাম মুই না। ওর কুমাটিকার
আর মোদের টর্চ লাইট বানাই দিব কেন, উঠো বানাই দিনি কে।
আয় dipu, চ হয়ে গেলে আমার লাইট লাইট জ্বালাইস আর আমার চকলে ফুটকলা ফুটাইস। তোর বাবা আগে গেলে নাইলে মার দিবি।
আই জেনে তোর টর্চ লাইট
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ,
ধর ধর ধর।
মায়ের মুড়ি বাজা খোলকার নিয়ে আসিয়া।
হারামজাদা, ওমার থাকি তোর বড় লাইট দেখা পাইস নি? দেখ কত সুন্দর, ধর গোটা দুনিয়াটা দেখা পাবো।
ভগবান,
মুড়ি ভাজা কালো কান্দি লাইট বলে এখান।
কি গুলেন?
কিছু কোনি dipu, চ চ চ, উতিনা সবাই ছে।
তোর বড় লাইট I.
তাড়াতাড়ি বাড়িতে আসিব।
আরে এত কিপটা, একটু টাকা খরচা করবো না, এটা বলে লাইট।
ভালো করে ফেলে বড়।
আরে আগে ভটকা ফুটাবেন না হুক্কা হুয়া খেলেবেন না?
হুক্কা হুয়া ওটা আবার কি?
হুক্কা হুয়া জানি নি?
না।
আরে পাট কাটি গেলে আগুন লাগাই দিমু আর উপর মাখা ঝিক্কি দিমু, উলাই কই হুক্কা হুয়া।
ও না, মুই আগুন দিয়ে খেলাবো না, নাহলে মুই বিছানার মধ্যে দিম।
ই তোর যে কথা, তাহলে আমরা প্রতিদিন বিছানার মতি
মতিবাও পারেন, মুই কি তোমার সঙ্গে ঘুমাও?
ওই শুনেক, দরজা জানালা গিলা কটকট করে লাগাই দিস, চোর টোর আসিবা পারে।
তোমার বাড়ি 14,000 ধন আছে না, যে মন্ডল বাড়ি ছাড়ি তোমার বাড়ি চুরি করিবা আসিবে?
আচ্ছা লাগাই না, কিন্তু তোর নতুন শাড়ি যদি চুরি হয়ে যায় দ্বিতীয়বার মুই তোকে আর শাড়ি কিনে দিম না। হ্যাঁ হ্যাঁ, ভালো করে মনে রাখিস।
না না, মুই তো এমনি কোনু দরজা টরজা লাগাই দি মুই।
হ্যাঁ,
তোমরা ফের কুলা যাচ্ছেন?
মুই এক না বাইরে যাও,
খবরদার কিন্তু জুয়া খেলাবেন না,
মুই যে ফের কুনা জুয়া খেলবা যাও
দেরি করিবা না, চুপচাপ বাড়ি চলে আসিবেন, তাড়াতাড়ি যেন বাড়ি চলে আসা হয়।
তো কত কইবা হবা না, মুই ঠিক চলে আসিম। বাপরে বাপ, না শান্তি করে বের কাজাম, তাও খালি দুনিয়ার কৈফত দিবা ভাবতি।
আমরা সবাই না ভটকা ফুটারে, চলো আমরা ফুটামো, হ্যাঁ চলো চলো।
চলো।
এই এই ওই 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 এই
কই
এই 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 এই
কই কই
ওই যে ভটকা ফুটাবো না।
মুই যদি এমাক এখন কই দং যে মোক ফটকা ফুটাইতে ভয় লাগে, তাহলে তো মোর মান সম্মান থাকিব না, আর এমনি হাসিবে।
ওই মনে ভটকা ফুটাতে ভয় পায়।
না না, ওই ভয় পাওনি, আর মুই চকলেট বটকা ছাড়াইলে ঝাল বটকা ফুটাওনি।
আরে নে চকলেট ভটকা ফুটা।
আমি কইলা তো ফাঁসি কিনা। দে দে, কি মনে করি আইস মোক তুই দে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুটা ফুটা।
ওই ছুয়া গেলা যে না সে ভটকা ফুটান দেখি শুনে ফুটান।
জানং জানং।
শুন এখন সদা যায় চুল্লু খামো, চুল্লু খাই খেলবা যামো। এনা আগা তো মুই মুতুং তাই।
আচ্ছা ঠিক আছে।
কই দে তাদের ফুটা।
ফুটাং তো দাঁড়া না।
তোমার মুই তোমাক বারবার কই কোনো দেখি শুনে ভটকা ফুটান, উল্টা তোমরা মোরা পাতার ভটকা দেন। দাঁড়াও কুনা পাহান তোমরা, এগুলা তো মুই মাকড়া বাসের মতন ফাটে কিনু। ভটকা গিলা যে খালি ফুটে
করে আয় তাড়াতাড়ি।
হ্যাঁ যাও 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 চ। ইখনে না হসপিটাল পাঠাই দিল হয়, কোনা আরাম করে না চুল্লু খাওয়া যায়।
বদমাস হইলে বদমাস।
দাঁড়া রে, বাঁচি না।
এখানে মার দিল।
হ্যাঁ ভাবলে। আরে লাইট গিলা কই রে?
আরে লাত দিলাম ফেলাই দিলাম মুই।
মোর পুরি গেলে।
থাক মুই ছাড়ি আসিয়াম।
আরে মোর ঠিনে আরেকটা ভটকাছে রে।
আরে বিপুল তুই তো কি করিস রে?
টাইম বম বানাও, টাইম বম।
Time bomb?
হ্যাঁ, মোমবাতিটা ধরাই দিম, ধীরে ধীরে জ্বলে যাবে, আর সেল তো টাইম না চলে আসবে, তখন আপনি ফুটে যাবে।
বাপরে, তোর এত বুদ্ধি!
তো কি ওই প্রতিদিন সকালবেলা বাদাম খাও, বাদাম। হ্যাঁ চলো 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 চলো।
ওই লাই লাই
আমরা কি কাজটা কি ঠিক করিল মোর পাতার ভটকা ফুটাই কত?
না না না, আরে ইনকা চলো আরো না,
একদম বাজে ছুয়া বুয়া। আমার মা বাপরা কি জ্ঞান দেয় তোমাক?
ইনকা চুয়াক শাসন টাসন করা যাবে না ভাই, সবাই না।
দে দাও ছালেটা দে দাও।
মোটিনা তো সালে নিচে করে আছে।
তোর নিচে কর।
না না,
ওই না মোমবাতি আগুন জ্বালাই না ধরে নুং।
ওই বিপুল, আবার ওই লোকটা বিয়ে ধরবা গেলে রে।
হয়তো রে।
লোক তো পাগলা আছে। ওই ফুটিবে, ফুটিবে, ফুটিবে।
আরে, লোকটা মুখটা ফাটে গেলে রে। দেখা পেলে আবার ফাটাবে। চল, চল, চল।
এ তুই কে রে?
আয়।